রোজার মাস সকালে সবাই কিন্তু এমনিতে একটু দেরিতে উঠে থাকে, কিন্তু সে সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিবে বাহিরে যাওয়ার জন্য। তার মধ্যে যদি এরকম গাড়ি থাকে তাহলে তার কোনো কথাই নেই, সে চাবিটা নিয়ে চলে যাবে গাড়ির কাছে। গাড়ির কাছে যেয়ে সে চাবি দিয়ে গাড়িটা খোলার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু যেহেতু গাড়ির কাভারটা লাগানো, তার মানে হচ্ছে গাড়ি ঘুমাচ্ছে। এই কথা বলে তাকে বুঝ দেওয়া হয় যে গাড়ি কাভার লাগানো মানে হচ্ছে গাড়ি ঘুম দিচ্ছে, তুমি এখন আর গাড়ির কাছে যেতে পারবা না, বাহিরে যেতে পারবা না। কিন্তু সে কি কোনো কথা শোনে? এইদিকে গাড়ির নিচে একটা বিড়াল বসে আছে, সেটাকেও সে দেখছিল বারবার, আর বিড়ালটাকে মাও মাও করছিল। এই যে দেখেন, সে বিড়ালটাকে বারবার দেখছে আর মাও মাও করছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বাড়িতে যদি এমন একটা ছোট বাচ্চা থেকে থাকে তাহলে সময় যে কোন দিকে চলে যাবে টেরও পাওয়া যাবে না। সে তার দুষ্টুমি, ফাইজলামি, তার সাথে সবার একটা খুনসুটি, সব কিছু মিলে চমৎকার একটা সময় কিন্তু কেটে যায়। সে সারাদিন ব্যস্ততার মধ্যেই থাকে, সবাইকে ব্যস্ততার মধ্যেই রেখে থাকে। এই যে দেখছেন, সে গাড়িতে উঠবেই, এমনভাবে উঠছে, পারছে না উঠতে, আবার নামতেও পারছে না, আবার সে হালও ছেড়ে দেবে না, চেষ্টা করেই যাবে। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। ও ছোটবেলা থেকে যে কাজটা করতে চায় সেটা একদম ফুলফিল করার চেষ্টা করে। এই জিনিসটা যদি সে বড় হয়ে ধরে রাখে তাহলে আমার মনে হয় সে ভালো একটা কিছু করতে পারবে। এই যে ওঠার চেষ্টা করছে, নামার চেষ্টা করছে, কোনোটাই পারছে না, কিন্তু শেষ পর্যন্ত আমরা তাকে নামিয়ে দিলাম। এইদিকে আজকে জুম্মা মুবারক, আজানও দিয়ে ফেলছে। আর গাছগাছালির মধ্যে দেখেন বাতাসের যে একটা তীব্র গতি ছিল সেটাও দেখালাম আপনাদের সাথে। প্রচণ্ড রকমের একটা বাতাস ছিল। এইদিকে আমাদের সাথে সে কোনো রকমে কিছু করতে পারছে না বলে সে এখন গেট থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে, মানে গেট খুলে সে বাহিরে চলে যাবে, খুবই চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেটাও পারছে না। তাতে কি একটার পর একটা সে বের করে খুঁজে খুঁজে দেখে সেটা নিয়ে সময় পার করার চেষ্টা করছে। আর সবাইকে বলছে এটা খুলে দাও, ওটা খুলে দাও, গাড়ি খুলে দাও। শেষ পর্যন্ত আজান দেওয়ার পর পর সে চলে যাচ্ছে গোসল করতে। আর তার দাদি যেহেতু সবসময় গোসল করিয়ে থাকে তাই তার দাদিকে টানাটানি করলো। তারপর সে নিজেই একা বাথরুমে যেয়ে দরজাটা আটকে দেওয়ার চেষ্টা করলো। আমরা দরজাটা খুলে দিলাম। তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সে কিভাবে গোসল করে। বালতিতে পানি দেখছিল, বালতির পানিটা নিতে পারছে না দেখে কলটা খুলে নিল। তো এদিকে দেখেন এই যে কল দিয়ে একটু একটু পানি পড়ছে, আর সেই পানিটাই সে কিন্তু মাথায় ঢালার চেষ্টা করছে। বাড়িতে একটা বাচ্চা থাকা মানেই হচ্ছে এই যে এত চমৎকার সময় কেটে যাওয়া। তো যাই হোক, এদিকে কিন্তু দুপুরে রান্না বান্না করা হচ্ছে, মানে হচ্ছে এটা ইফতারের জন্য।
হাঁসের মাংসটা কিন্তু ভাতিজা বউ সুন্দর করে মাখিয়ে রাখছে, বিশ মিনিট ম্যারিনেট অবস্থায় থাকবে, তারপর কিন্তু রান্নাটা করা হবে। তো থাক, আমি একটু আর কি ভাবসাব নিলাম, আমার কোনো ক্রেডিট নেই এখানে। আর এখানে আছে হচ্ছে ডালের বড়া, মানে এটা ভাত দিয়ে খাওয়া হবে, গরম ভাত দিয়ে খাওয়া হবে। এই ক্রেডিটও আমি এখন একটু নিতে চাচ্ছি, কিন্তু এটাও আমার ভাতিজা বউয়ের ক্রেডিট।